গাইস, প্রথমে ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর বাংলা দুষ্টু পোলাপানের funny comments পড়বো। Let's go.
कौन है ये लोग?
रुको जरा, सबर करो।
এই সময় কম, শুরু করো।
বউ এইভাবে চুপচাপ বইসা রয়েছে কেমনে? হালকা করে সেকা খেয়ে গেলাম, নানি ভেবে পরে দেখি নানা। এ কোনো সাধারণ জাউরা নয় রে।
बड़ा हरामी हो बेटा।
প্রথমে ভাবছি দাদি, পরে দেখি ও মা, এ তো দেখি দাদির জামাই। শুধু বউটাই জানে তার হাসি লুকিয়ে রাখতে কত কষ্ট হয়েছে। লোকাল বাস খাইছি দাদি ভেবে, এখন দেখি নানা। আমি বুঝতেছি না জামাই বাসর ঘরে এখনো মুখে রুমাল নিয়ে বসে থাকে কেন।